আপু কেমন লাগতেছে? গ্রাম নিরানব্বই পয়সা করে, নিরানব্বই পয়সা না, এই খাবারটার প্রতি গ্রাম হচ্ছে নিরানব্বই পয়সা করে। ছবি, তোমার অনুভূতি কেমন? হচ্ছে জোস।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন পর আসলাম। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাইয়া কেন ভিডিও ছাড়েন না শর্মিলার। আবারও শর্মিলার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো শর্মিলা কেমন আছে, শর্মিলা কি করতেছে বর্তমান, এটা নিয়েই একটি ভিডিও। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে শর্মিলা কেমন আছে, কি হালে আছে, বর্তমান অবস্থা কি, এটা দেখতে পারবেন। শর্মিলা একটি জায়গায় ঘুরতে গেছেন, অনেক সুন্দর একটি জায়গা, আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলেও কি দেখাতে চাচ্ছি আপনাদের। সেই চলুন তাহলে শর্মিলা কোথায় গেছে ঘুরতে, আপনাদের শর্মিলার কিছু কথা শুনে আসি।
সব থেকে আমার এখানে তিনটা মোবাইল, একটা মোবাইল লয়ে আইছে।
চলে এসেছি রাঙামাটির সেই ঝুলন্ত বেলি।
বেবি
What is বেলি? এটা হচ্ছে পোড়ামাটির বাড়ি। তো কি হচ্ছে সেই পোড়ামাটির বাড়ি। এই হচ্ছে সেই পোড়ামাটির বাড়ি, যে বাড়িটা সবচেয়ে বিখ্যাত। এই বাড়িতে কোনো ইট বালু সিমেন্ট লাগে নাই, সবই পোড়ামাটি ধারা তৈরি। দেখছেন ভিতরে কি? এইটা হচ্ছে কাঠগোলাপ।
একটু গান গাই দাও। কাঠগোলাপের শালা,
কি জানি
কাঠগোলাপের দিয়ে ভাবি।
তুই গা, তুই সাইড ব্যাক সাউন্ড দিবি না, তোর কি রাখছি
আর কিছু
তোরে না চাইলে এবারে তোমার ক্যামেরাম্যানরা দেখাই, এটা হলো ক্যামেরা ধরতে পারে না,
এমন ইজ্জত, যা আমি থাকুন না এটা।
তো এটা হচ্ছে পোড়ামাটির বাড়ি। এই বাড়ির খুবই সৌন্দর্য সৌন্দর্য জিনিস আছে। আর দেখাই, এই সেই পোড়ামাটির বাড়ির বিদেশি বিদেশি কি ফল জানি, ডুমুর। ডুমুর চিনেন আপনারা?
না, এটা এটা ডুমন না তো।
হ্যাঁ বিদেশি। আরে ডুমুর দেখ তুই, বিদেশি ডুমুর তুই চিনস?
ও আচ্ছা, জানি না,
আমি যেটা কমো সেটাই হ কবি ক হ বিদেশি ডুমুর।
I don't know.
তো এখন চলে যাচ্ছি। ও যাওয়ার সময় দেখেন আমাদেরকে সুস্বাগতম করার জন্য এই যে আমি তো সামনে সামনে শিখতাছি দিব আবার।
দেখছা উড়ে করে কি।
এই হচ্ছে পোড়ামাটির বাড়ি, ভিতরে সিঁড়ি দিয়ে উপর উঠবো।
শর্মিলা যে জায়গাতে বেড়াতে গেছেন সে জায়গায় এখন দোতলায় উঠছে।
আয় না দেখো, হাই হ্যালো
দেখেন উনি সিঁড়িতে আছে বর্তমান। উনি দোতলায় উঠে আড্ডা মারবেন, আমোদ ফুর্তি করবেন।
এটা ছবি এখন না, ভিডিও শেষ করে লই।
এখান থেকে ভিউ, বাবারে,
আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, অবশ্য না আপনাদের ভালো লাগবে। আপনারাও যদি চান ঘুরে আসবেন যে গিয়ে। উনি একটি বিছানা পেলেন, বিছানায় বসলেন, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে কিন্তু পোড়ামাটির খাট। কেউ দেখছে ছাড়া ঢুকতেই হয়ে।
হ্যালো গাইস, দেখুন আমাদের শর্মিলা আপু, দেখুন দোলনা খাচ্ছে এখন।
এটা প্রথম যেদিন আসছিল এখানে তখন আসছিল।
কিভাবে দেখুন দোলনা খাচ্ছে, ওয়াও
আমার
শেষ খাওয়া নামতে মন চায় না।
ওয়াও, দেখার মতো দোলনা খাচ্ছে।
নেমে যাও, নেমে যাও প্লিজ, চলে আসো।
দেখুন আসলেও শর্মিলা আপু
ছোট্টবেলায় ফিরে গেলাম।
দেখেন এখান থেকে ভিউটা।
অনেক সুন্দর, কিউট তো, দোলনা খাচ্ছে, গুলে গুলে দোলনা খাচ্ছে।
এইটা হচ্ছে সেই পোড়ামাটির বাড়ি। চলো ওইদিকে চলো, ওইদিকে আরেকটা আছে।
দেখুন দেখুন শর্মিলা এখানে এসে অনেক খুশি।
আরে কালকে আমরা
দেখুন আও আবার নাচে, আবার গানও গায়, দেখুন নেচে নেচে গান গাচ্ছে।
যাও যাও।
ও অসাধারণ অসাধারণ।
এই যে এই জায়গার ভিউজটা কিন্তু অনেক সুন্দর, দেখো।
সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
আমাকে দেখাও।